তাহলে একটু চুপ করে প্রথমে আমি যারা কাজ করেন আপনারা জানেন এটি একটিমালা এবং সেই করেছে অর্থ মন্ত্র কেন এই নীতিমালা করেছে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের অনেক সময় চাকরিতে পারমানেন্ট চাকরিতে অনেক সময় লাগে এবং সেই বিষয়ে আমরা অনেক সময় লোকজন পাই না তখন সরকার সিদ্ধান্ত নিল যে আউটসোর্সিং এর মাধ্যমে অনেকগুলো পদে বিশেষ করে আমাদের থেকে শুরু করে আমাদের ড্রাইভার থেকে শুরু করে এরকম অনেকগুলো পদে আউটসোর্সিং থেকে লোক নিয়োগ করা হবে এটি দু হাজার সমস্যাটা কোথায় দাঁড়িয়েছে সরকার একটা প্রতিষ্ঠান যখন লোক নিবে সেই লোকটি সরকার তো আর ভাইবা দিয়ে নিচ্ছে না তখন কোন একটা কন্ট্রাক্টর অথবা কোনো একটা ফার্মের মাধ্যমে নিতে হয় এবং সেটা হলো আমাদের অনুযায়ী সেটা নিতে হয় মানে আমাদের যে রিক্রুটমেন্ট করতে হয় বা টেন্ডার করতে হয় তার মাধ্যমে আপনার এইভাবে লোক নিতে হয় আমাদের যে ডাইফি আছে কলকারখানা পরিদপ্তর আছে যে সেখানে আবার এই কন্ট্রাক্টর যারা আছে বিশেষ করে আমাদের সিকিউরিটি সার্ভিস বা এইসব ক্ষেত্রে তাদেরকে এখান থেকে লাইসেন্স দিতে হয় এটা আপনারা জানেন লাইসেন্স ছাড়া সরকারি যে টেন্ডার হয় সেখানে পার্টিসিপেট করতে পারে না সমস্যাটা কোথায় সমস্যাটা হলো আমাদের যে লাইসেন্সের নীতিমালা আছে সেখানে একজন শ্রমিকের এগেইনস্টে যত টাকা এখানে জমা দিতে হয় সিকিউরিটি মানি এটা আসলে তাদের ব্যবসার জন্য প্রতিকূল এটা সম্ভব তাদের জন্য কষ্টকর হয় শুধু তারা সরকার ঠিক করে দিয়েছে যেমন ধরেন ষোলো হাজার একশো টাকা বা ষোলো হাজার বিভিন্ন এখন প্রবলেম হয়ে গেছে কি আমাদের দেশে তো আপনার এমপ্লয়মেন্ট হয়নি অর্থাৎ চাকরির সমস্যা আছে প্রচুর লোক বেকার তখন হয় কি ওই কন্ট্রাক্টররা বা ওই ফার্ম তারা আপনাদের সাথে নেগোসিয়েশন করে তখন দেখা গেল যে সরকারের কাছ থেকে সে ষোলো হাজার টাকা পায় বা পনেরো হাজার তার উপরে পায় কিন্তু তারা করে কি যে বারো হাজার টাকায় চুক্তি করে মুখে মুখে আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই তারা সরকারের কাছ থেকে যে টাকাটা পায় আমরা সিস্টেম করছি ওই টাকাটা ওদের কমিশন যেটা ফাইভ পার্সেন্ট আছে এই বাদে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে আমরা আমি আমার কথা শুনেন আপনাদের অ্যাকাউন্টে যদি সরকার যেটা দিচ্ছে এটা চলে যায় তাহলে তো তারা আর কাটতে পারবে না এটা কি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো তারপর দ্বিতীয় যে বিষয়টি আছে সেটি হলো আপনাদের প্রতি মাসে যে বেতন দেয় এর বাইরে আপনাদের কোনো বোনাস নাই এবং আমি ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে যারা কাজ করবে কে কাজ করবে আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার অর্থ উপদেষ্টা মহোদয় অর্থ সচিব আমি এর মধ্যে কাজের সাথে মিটিং করেছি সেখানে আপনাদের ঈদের বোনাস এবং বৈশাখী ভাতা দেওয়ার একটা প্রভিশন রাখা হচ্ছে ঠিক আছে এইটা বোনাস কয়জন চান না পরে

বোনাসটা কিভাবে দেওয়া যায় সেটি ওই নীতিমালা সংশোধন হচ্ছে সেখানে এটা অ্যাপ্রুভ করা হবে গেল একটা জিনিস আচ্ছা আপনাদের একটা বড় দাবি যে ঠিকাদারের মাধ্যমে যাবেন না আমাকে সাম একটা তো সিস্টেমের মধ্যে আসতে হবে ঠিকাদার যেগুলো অনিয়ম করছে সেই অনিয়মগুলো কি যে তারা আপনার কাছে একটা অ্যাডভান্স টাকা নিচ্ছে তারা প্রতি বছর বছর চাকরিচ্যুত করছে কারণ হলো যে পরের বছর ওই ঠিকাদার পাবি কিনা কাজ সেটা তো নিশ্চয়তা নাই এখন আপনি এক জায়গায় ছয় বছর সাত বছর আট বছর কাজ করেছেন আপনি তো নূতন একটা জায়গায় কাজ করতে পারবেন না সেখানে আপনি যে প্রতিষ্ঠানে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন সেখানে যে কন্ট্রাক্টরই আসুক সেখানে আমরা একটা মেকানিজম তৈরি করছি যে ওই প্রতিষ্ঠানে আপনাকে নিয়োগ করতে হবে ঠিকাদার পাবে হলো ফাইভ পার্সেন্ট ঠিক আছে এরপরে আপনাদের যখন দহন সাটাই করে এবং যখন দহন সাটাই করা যাবে না আপনাদের যদি সাটাই করে আমরা সেখানে কি করতে যাচ্ছি সেই যে ছাটাই করছে সেটার তো একটা ডকুমেন্ট লাগবে আপনার তো একটা সামও একটা অভিযোগ লাগবে আমি তো একটা কোনোভাবেই তো আমি জানবো না যে কীভাবে ছাটাই করেছে এই আমি আজকে ঘোষণা দিতে চাই শুধুমাত্র আউটসোর্সিং যে অনিয়মগুলো গুলো করছে এটার জন্য আমি একটা পাওয়ার কমিটি করে দেবো আপনারা আমাদের গার্মেন্টস সেক্টরে যেটা কিন্তু সেই অসন্তোষ গুলো কিন্তু আমরা একটা একটা নিষ্পত্তি করেছি আপনারা দেখেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে পাঁচই আগস্টের পরে গার্মেন্টস গুলোর কি অবস্থা ছিল সেখান থেকে কিন্তু আলোচনার মাধ্যমে আমরা একটা সমাধানে আসছি এবং আলহামদুলিল্লাহ এখন কিন্তু এই মুহূর্তে অনেকটাই আপনার সেই জায়গায় শ্রমিক অসন্তোষ কিন্তু অনেকটা নিরসন হয়েছে ইসমাইল ভাই এই প্রসেসের মধ্যে ছিল আপনাদের নেতা আপনাদের যদি অনিয়ম ভাবে যদি সাটাই করে আপনাদের কাছ থেকে যদি ফাইভ পার্সেন্টের বেশি কমিশন নেয় অথবা আপনাকে যদি এক লক্ষ টাকা ডিপোজিট করে আপনাকে এইভাবে যদি চাকরিতে নিয়োগ দেয় এটি সম্পূর্ণ অবৈধ এবং এই অবৈধ কাজ যারা করেছে আমার ওই কমিটির কাছে আপনারা আবেদন করবেন আপনাদের নেতৃবৃন্দ সহ ওইখানে আসবেন আমরা প্রতিটা বিষয় কেস কেস টু প্রতিটা আমরা সমাধান দেব এবং আমরা ওই ঠিকাদারকে ব্ল্যাক লিস্ট সে আর কোন জায়গায় সে এই জায়গায় পঁয়ষট্টিটা কয়টা ডিপার্টমেন্টে সে লোকদের সব আমরা সেটাকে ব্ল্যাক লিস্ট করে আমরা বাতিল করে দেব সর্বশেষ সর্বশেষ আমি শেষ করি নাই আমি শেষ করছি সর্বশেষ আমি একটা কথা বলতে চাই আমি একটা কথা বলতে চাই যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো দু হাজার আঠারোর আইন দু হাজার আঠারোর যে নীতিবেলা সেটি খুব শীঘ্রই পরিবর্তন হচ্ছে সেখানে শ্রম মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় মিলে আমরা এটা পরিবর্তন করছি এবং এই নীতিমালা পরিবর্তনের ক্ষেত্রে আমি তো আপনাদের পাঁচশো জন সবাইকে বা এক লক্ষ লোক রেডিয়া করতে পারবো না সেখানে আপনারা পাঁচজনের নাম দিবেন আপনাদের নেতা পাঁচজনের নাম দিবেন আমরা এই পরিবর্তনের সময় ওনাদের সাথে বসে আপনাদের কথাগুলো ওই কাগজে লেখা থাকবে সেই অনুযায়ী পরিবর্তন করব পরিবর্তন না হওয়া পর্যন্ত আপনাদের জুনের পরে আবার নতুন টেন্ডার হবে প্রবলেমটা হয় কি ধরেন আমাদের বাজেট যেটা আছে জুলাই মাস আগস্ট মাসে এটা আসতে সময় লাগে তখন দুই তিন মাস গ্যাপ হয়ে যায় কোন জায়গায় যদি বেতন পেন্ডিং থাকে আমি যে কমিটি করবো সেই কমিটিটা দিবেন সেটা আমরা দায়িত্ব নিচ্ছি পনেরো দিনের মধ্যে সেই বকেয়া পেমেন্ট যদি না দেয় সরকার দেওয়ার পরেও অনেক জায়গায় সরকারের বাজেট স্বল্পতার কারণে দেয় না বা তারা ওই অর্থ মন্ত্রণালয়ের থাকে এই জন্য দিতে পারেনি কিন্তু যেখানে অর্থ আছে সেক্ষেত্রে যদি আপনাদের কোনো জায়গায় বেতন থাকে আবেদনের মধ্যে মধ্যে আমরা নিষ্পত্তি করবো আর এই প্রণের মধ্যে নিষ্পত্তি যদি তারা না করে আমরা সেই ঠিকাদারকে আমরা ব্ল্যাকলিস্ট করে তাকে সমস্ত কাজ থেকে বাদ দিয়ে দেব এখন শেষ আমরা আপনাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে আমার সাথে কয়েক দফা মিটিং ইসলাম ভাই সহ আরো নেতৃবৃন্দ কয়েক দফা মিটিং করেছে এই মিটিং এর পরে আমরা একটা কমিটি করে দিয়েছিলাম আমার একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে সেই কমিটি গত চব্বিশ তারিখ চব্বিশে ফেব্রুয়ারি সেই কমিটি মিটিং করেছে সবার সাথে করে অর্থ মন্ত্রণালয় আমরা কি চিঠি পাঠিয়েছি সেই চিঠিটা আমি পড়ে শোনাচ্ছি এই চিঠিটা পড়ে শোনানোর পরে আমার মনে হয় যারা আবার একটু হইচই করছেন তাদের আর হইচই থাকবে না আগে একটু শোনেন আমরা একা কথা অর্থ মন্ত্রণালয় চব্বিশ তারিখ মিটিং করে কি কি পাঠিয়েছি দেখেন আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণ নীতিমালা দু হাজার আঠারো তিন নম অনুচ্ছেদের আট নলাম স্পষ্ট লেখা আছে প্রতিষ্ঠান চাইলে মধ্যভোগী ঠিকাদার বাতিল করে সরাসরি সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের সাথে চুক্তি সম্পন্ন করতে পারবে তাই ঠিকাদার কোথা বাতিল করে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে নিয়োগ প্রদান এবং দৈনিক মজুর ভিত্তিক কর্মচারীদের ও প্রকল্পে কর্মরত দের আত্মীকরণ করতে হবে

এবং এবং ঝুঁকি ঝুঁকিপূর্ণ কাজের জন্য সেফটি প্রসাদ দিতে হবে এটা তার হাত দেখালেন যেন এখানে সেফটি সেফটির জন্য আপনাকে যা যা দরকার সেই সেফটি দিতে হবে ট্রেন্ডার যে জটিলতা এটা বন্ধ করতে হবে এই যে কথা বললেন আপনাদের নেতা মাতৃত্বকালীন ছুটি মঞ্জুর নৈমন্ত্রিক ছুটি সহ নির্ধারিত ঘন্টার পর কাজ করলে ওভারটাইম দিতে হবে না নাকি নারী কর্মচারীদের কর্মস্থলে নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং দ্রুত প্রজ্ঞাপন জারি করে সকল অর্জকতা বৈষম্য বন্ধ করতে হবে প্রতি বছর উনিশশো আপনার দু হাজার আঠারো সালে যে বেতন ফিক্স কত বছর হয়ে গেছে সাত বছর জিনিসের দাম তো কমছে নাকি তাহলে আপনাদের কি খাওয়া কমে কমে গেছে তাহলে আপনার প্রতি বছর যাতে আপনারা ইনফ্লেশন হয় যে মূল্যস্ফীতি হয় দ্রব্যমূল্যের দাম বাড়ে সেটার সাথে অ্যাডজাস্ট করে আমরা যেটা প্রোপোজাল দিয়েছি সেটি হলো যে প্রতি বছর সকল ভাতা ও পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট চালু কি ভাতা আর একটা আপনাদের দাবি আমি জানি না এটা কতটুকু বাস্তবায়ন পারবে আমার শেষ হয় না আপনারা দাবি করেছেন যেটা এটি অর্থ মন্ত্রণালয়ের সাথে আমরা বসে করব সম্পূর্ণ বেতন কত টাকা আমার এখানে যা লেখা আছে আমার এখানে যা লেখা আছে তার থেকে আট হাজার টাকা কম হচ্ছে তাহলে তিরিশ হাজার টাকা আমরা প্রকোশ করছি এটি হলো আমাদের মন্ত্রণালয়ের অবস্থা আমরা এটা অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছি অর্থ মন্ত্রণালয় বসে আমরা এটা ঠিক করবো এবং সেখানে আপনাদের পাঁচজন শ্রমিক প্রতিনিধি আপনাদের পাঁচজন শ্রমিক প্রতিনিধিকে নিয়ে বসে আমরা আর একটা জিনিস আছে আমার বিষয় সেটা হলো এখানে আমাদের একটা ফান্ড আছে এটা জানেন কি কল্যাণ ফান্ড আপনাদের জন্য আমরা এই কল্যাণ ফান্ড ওপেন করে দিলাম কল্যাণ ফান্ডে কি কি সুবিধা আছে বলেন আল্লাহ না করুক যে কোনো মানুষ মারা যেতে পারে যদি কেউ মারা যায় তাহলে তাকে আমরা দুই লক্ষ টাকা তার পরিবারকে দেব আপনাদের বাচ্চারা বিভিন্ন জায়গায় লেখাপড়া করে না সেখানে আমরা পঞ্চাশ হাজার টাকা শিক্ষায় ভাতা যাওয়ার ব্যবস্থা আছে এরপরে মাতৃত্বকালীন যদি কেউ প্রেগনেন্ট হয় তাকে মাতৃত্বকালীন বেনিফিট দেওয়ার সুযোগ আছে আমি আপনাদের সবার কাছে আমরা যেটা পরিষ্কার করতে চাই আপনারা এই বিষয়ে আমাদের এখানে এই অফিস আছে সেখানে আপনারা এই সব বিষয়ে আবেদন করবেন আমি দায়িত্ব নিয়ে বলছি এই আবেদনগুলো আমরা দ্রুত এই সাপোর্টগুলো দিব আপনারা বলেন যে আপনাদের কেউ নাই আপনাদের সরকার আছে এবং পাঁচই আগস্টের পরে যে আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন সেই বৈষম্য আমরা বাংলাদেশে হাঁটতে চাই না এটা আমার যেটা মনে হয় যে আপনাদের যে দাবি দেওয়া আপনারা খালি খালি দাবি দাওয়া করছেন এটা আমরা অলরেডি চব্বিশ তারিখে আমরা অর্থমধ্যায় পাঠিয়ে তিরিশ হাজার টাকা ঠিক আছে আমার যেটা ধারণা সেটা হলো যে আপনি যদি বলেন যে পার্মানেন্ট করতে হবে রেভিনিউ হেডে সেটা সরকারের পলিসির ব্যাপার বা সেটা করাই যাবে না আর্সিং হিসেবেই করা হয়েছে এটা করা যাবে না কিন্তু আপনাদের নিয়ম ভাবে আসতে হবে আপনারা যদি এই রাস্তা বন্ধ করে দেন তখন কি হবে এইখানে জনদুর্ভোগ হবে না এই জনদুর্ভোগের ফলে কি হয় মানুষ তখন আপনাদের বিরুদ্ধে সবাই আপনার নেগেটিভ ধারণা হবে যারা অসুস্থ রুগী আছে আচ্ছা আর একটা কে হলো যে তখন কি হবে পুলিশ এসে যদি ফোর্স সাপ্লাই করে গরম পানি বাড়ে নিয়ে যদি কোনো হয় হয় এটা কি ভালো হবে অতএব আমি যে চাই মাধ্যমে সব সমাধান হবে আলোচনা করবেন আমরা আমাদের শ্রম মন্ত্রণালয়ের মূল কাজ হলো আপনাদের ওয়েলফেয়ার করা এখন আমার একটা মিটিং আছে আমার একটা মিটিং আছে সেখানে আমাদের যে ডিসি আছে সেখানে বিশ জন শ্রমিক নেতা আছে বিশ জন মালিক নেতা আছে বিশটা ডিপার্টমেন্ট এখানে আছে এইগুলো আমরা কেন করছি এই আলোচনাগুলো করে এটা সমাধান করবো আপনাদের যেটা হচ্ছে কি যে অবশ্যই মানে আমাদের অবস্থা কি যে যদি আপনারা বেশি দাবি না করেন তখন আমাদের পানি যায় না কিন্তু দেখেন আপনারা যা চেয়েছেন তার থেকে এরপরে বক্তব্য আছে মানে আপনারা এখন শান্তিপূর্ণ চলে যান আমরা একটা কমিটি ফর্ম করে দিচ্ছি ওখানে আবেদন করবেন আর পাঁচজন নেতার নাম নেন তাদের মাধ্যমে সবাইকে যা